What is sales productivity? Sales productivity কি? আপনার productivity কত? এই কোশ্চেনটা আমরা প্রত্যেকটা জায়গায় শুনি, ইন্টারভিউ বোর্ডে শুনি, বিভিন্ন জায়গায় শুনি যে আপনি যে কাজ করেন আপনার অ্যাচিভমেন্ট কী? sales productivity হচ্ছে আপনি কতগুলো কাস্টমারের সঙ্গে কথা বলছেন এবং কতগুলো sales করতে সক্ষম হচ্ছেন। এক্সাম্পল, আপনি 10টা আউটলেটে কল করছেন, 10টা কাস্টমারের সাথে কথা বলছেন, কথা বলে যদি আপনি 5টা অ্যাচিভ করতে পারেন, 5টা sales করতে পারেন, that's mean আপনার sales productivity 50%। এ হচ্ছে sales productivity. এখন how to achieve, how to growth sales productivity, আমরা এই sales productivity কিভাবে বৃদ্ধি করতে পারি? আপনাকে যদি আপনার productivity না থাকে, আপনার মধ্যে যদি প্রোডাক্ট, আপনার মধ্যে যদি কোনো আউটপুট না থাকে, তাহলে তো আপনাকে দিয়ে কাজ নাই, বসে বসে স্যালারি দিয়ে তো লাভ নেই। তো আপনার productivity আপনাকে জানতে হবে এবং productivity কিভাবে বাড়াবেন তার জন্য কাটলার 5 স্টেপ আলোচনা করছি। নাম্বার ফার্স্ট, প্রোডাক্ট অ্যাবাউট। আপনি প্রোডাক্ট knowledge জানেন কিনা আপনি একটু চিন্তা করেন যে আমি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করছি, এই প্রোডাক্টের সমস্ত গুণাগুণ, সমস্ত পজিটিভ ফিচারগুলো আমি জানি কিনা, এবং আমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছি, যে প্রোডাক্ট sales করতে যাচ্ছি, এই প্রোডাক্ট সেম রিলেটেড কম্পিটিটর্সদের যারা আছে মার্কেটে, যারা বিক্রি করে, তাদের রেটটা জানি কিনা, তাদের প্রাইসটা আমি সঠিক জানি কিনা, তাদের কোয়ালিটি সম্পর্কে আমি অবগত আছি কিনা। যদি কাস্টমার আপনি প্রোডাক্টটা sales করতে যান, আপনার প্রোডাক্টের বিভিন্ন লেগলেন্সি প্রাইস বেশি, আপনার কোয়ালিটি খারাপ, 4P সম্পর্কে নানান রকম কমপ্লেন করবে। যদি আপনি প্রোডাক্ট knowledge জানতে সক্ষম হন, তাহলে আপনি কিন্তু উত্তর দিতে পারেন, না ভাই, আপনি আমার প্রোডাক্টটা যে পজিশন থেকে চিন্তা করতেছে, আমার প্রোডাক্টটা আসলে এই লেভেলের না, আমার প্রোডাক্টটার কোয়ালিটি এই লেভেলে, ওই কোম্পানি যে কোম্পানির সাথে কম্পেয়ার করলেন তারটা লেভেল এরকম, আমারটা লেভেল এরকম। আপনি যখন টু the পয়েন্টে আপনি হিট করতে পারবেন, আপনি জানলেই তো হিট করবেন। আপনি আজাইরা একটা পোশাক পরিচ্ছদ পরে সুন্দর মতন ইনটিন করে মার্কেটে গেলেন, আপনার productivity বাড়বে এটা না। আপনি জানেন কি, আপনি জানাতে সক্ষম হয়েছেন কি, এইটার কারণে আপনার productivity বাড়বে। Number 2, more call more sales. আপনার productivity বাড়ার জন্য বেশি বেশি কাস্টমারের সঙ্গে কথা বলতে হবে, বেশি বেশি দোকানে যেতে হবে, বেশি বেশি হাঁটতে হবে এবং সেটা সময় মতন, এবং সেটা নির্দিষ্ট সময়ের মতন। আপনি একটা আউটলেট কখন খুলছে, কখন বন্ধ হচ্ছে, একটা কাস্টমার কখন আপনার জন্য সময় দিবে, কখন সময় দিবে না, এই বিষয়গুলো মেনটেন করতে হবে এবং বেশি বেশি কল করতে হবে। আপনি 50টা আউটলেটে কল করে আপনি 40টা অ্যাচিভ, 40টা sales আপনি আশাই করতে পারেন, কিন্তু আপনি 20টা আউটলেটে কল করে আপনি 40টা sales আশা করতে পারেন না। তো আপনাকে যেটা করতে হবে, আপনি বেশি কল করতে হবে, বেশি অ্যাচিভমেন্ট, আপনার বেশি productivity হবে।
Number 3, live sample. আপনার productivity বাড়ানোর জন্য যদি প্রোডাক্টটা নতুন হয় অবশ্যই আপনাকে লাইভ স্যাম্পল ক্যারি করতে হবে, কারণ পণ্যটা দেখলে, টাচ করলে, পণ্যটা হাত দিয়ে ছুঁয়ে দেখলে আপনার কাস্টমাররা এই প্রোডাক্টটা পারচেস করতে আগ্রহ প্রকাশ করে বেশি। কি কিনছি টাকা দিয়ে সে যদি একটু দেখতে পায়, তার স্যাটিসফ্যাকশন লেভেলটা আরও বেড়ে যায়। যদিও আপনার কষ্ট হয় স্যাম্পলটা ক্যারি করতে, আর যদি পুরাতন হন তাহলে দরকার নাই। যদি আপনার প্রোডাক্টটা স্লো হয়, মাঝে মধ্যে আপনি স্যাম্পল ক্যারি করলেন, যে স্লো প্রোডাক্ট অনেক সময় আপনার কাস্টমাররা মনে রাখে না, আবার তারা জানেও না, জানে না কারণ নেয় নাই কখনো। আপনি বলছেন আপনিও চলে না, নেয় না, এই জন্য আপনি কখনো sales কল করেন নাই বা ওইভাবে বলেন নাই। আপনি এই প্রোডাক্টগুলো স্যাম্পল হিসেবে একদিন নেন মার্কেটে, দেখেন আপনার প্রোডাক্টের অর্ডারটা বাড়বে। আপনি একটা প্রোডাক্টের 5 বছর হলে আপনার কাছে আছে, কিন্তু আপনি ওই আউটলেটে কখনো এই প্রোডাক্টটা পারচেস করেন নাই, আপনি ওই প্রোডাক্টের স্যাম্পলটা সে কখনো দেখেনি। আপনি ট্রাই করেন, দেখান, দেখেন প্রোডাক্টটা অর্ডার হবে। Live promotional tools, আপনি সেলসের পাশাপাশি কিন্তু আরও অনেক কিছু sales করি আমরা, যেরকম বিভিন্ন গিফট থাকে, বিভিন্ন প্রমোশন। আপনার সেলসের পাশাপাশি আপনার প্রোডাক্টটা sales করার জন্য এই প্রোডাক্টের সাথে আরও অন্য কিছু sales করি, যেরকম বিভিন্ন গিফট দেই আমরা, অ্যাট্রাকটিভ গিফট দেই, আবার হচ্ছে কি বিভিন্ন প্রমোশন দেই, অনেক কিছু থাকতে পারে যেগুলো আমরা মার্কেটে দিই। এই প্রোডাক্টের, এই গিফটের, এই প্রমোশনের যদি লাইভ স্যাম্পল ক্যারি করতে পারেন আরও ভালো, আপনার কল productivity বাড়বে। Search new customer, আপনি productivity বাড়ানোর জন্য আপনার নিউ কাস্টমার অবশ্যই সার্চ করতে হবে। productivity জন্য আপনার একটা আনকাভার মার্কেটে প্রবেশ করতে পারেন, একটা রিমোট মার্কেটে আপনি প্রবেশ করতে পারেন, একটা নির্দিষ্ট একটা পাশে পাশে একটা নতুন আউটলেট হয়েছে আপনি সেটা জানেন না, সেটা কাভার করতে পারেন। আপনি কি কাজের ফাঁকে ফাঁকে কোথায় কোন আউটলেট হচ্ছে এগুলো খোঁজ খবর নিতে হবে, কোথায় মার্কেটটা বাড়ছে আপনাকে খেয়াল রাখতে হবে। এই হচ্ছে কাটলার অ্যানালিসিস, 5 স্টেপ আলোচনা করলাম। productivity কি, productivity কিভাবে আমরা বাড়াবো এইটা সম্পর্কে আলোচনা করছি। যদি কারো কোনো কোশ্চেন থাকে প্লিজ কমেন্ট করুন। আর কাটলার টুল স্ট্র্যাটেজি জানতে কাটলার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। Okay, stay me, stay well, bye bye.